নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পাকোড়া রেসিপি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বাঁধাকপিগুলি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে চার কাপ বেসন নিয়েছি, একটি কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, কিছুটা বেকিং সোডা। সব উপকরণগুলি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর বাঁধাকপিগুলি দিয়ে দিচ্ছি। সেটিকে ভালো করে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটি ভালোভাবে গরম হয়ে গেছে। তারপরে একটি চামচের সাহায্যে কপির মাখানোগুলি দিয়ে দিচ্ছি। একদিক লাল হয়ে গেছে, পাল্টে নিয়েছি। গ্যাসের আঁচটি মিডিয়াম টু স্লো করে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে এবং দুদিক লাল করে ভেজে নিতে হবে। পকোড়াগুলি লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পকোড়াটি লাল করে ভেজে তুলে নিয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন।